হরে কৃষ্ণ আজকে আমরা জানি যুগিনী একাদশী প্রথম সম্পর্ক ব্রহ্ম বৈধ পুরাণে আঠার মাসের কৃষ্ণপক্ষের একাদশী প্রথম শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে জ্যোতিষ্ঠির বললেন হে বাসুদেব আঠার মাসের কৃষ্ণপক্ষে একাদশী মহাত্ম পূর্ব আমাকে ভোগেন শ্রীকৃষ্ণ বললেন হে মহাশ সকল বিনাশিনী মুক্তি মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছে এখনই স্বন্ধু আষাঢ় মাসের কৃষ্ণ পক্ষী একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশ করে এই তিথি ভবসাগরে কথিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা শুরু ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরণিক খাইনি বলছি শুনুন অলকা নগরে শিবভক্ত পরেন কুবের নামে এক রাগা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালী নামে একজন মালি ছিল প্রতিদিন জন্য থেকে সে পুরে লাক্ষী নামে হেমামালির এক পরম পরমী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কাম আসক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই পর অতীত হতো আর সন্ধ্যের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ দূত এসে রাজাকে বললো সে গিয়ে সাথে আনন্দে মতো তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালি খুবের বিরোধের সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হল তাকে দেখা মাত্র রাজা ক্ষুদ্র বসে চোখ রাঙিয়ে বললেন রে পাপুরা তুই দেখো পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই সাথে পুষ্টগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তম বাচ্চার সাথে তোর চির বিয়োগ সংঘটিত হতো রে নিজ তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অদ্যগতি লাভ কুবেরের এই অভিশাপে মাঝি পত্নীর সাথে স্বর্গ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন তখন রাত কখনই সে সুখ পেত এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় খুব কষ্টে সে জীবনযাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্শনে কুল সংগ্রহের সুকৃতি ফলে সেগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয় শ্রী মাখণ্ডয় ঋষি আশ্রমে উপস্থিত হল কুষ্ঠরগে পীরিত সব পত্নী হেমমালিকে দর্শন করে শ্রীমাখণ্ড তাকে জিজ্ঞেস করলেন তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্টগ্রস্ত হয়েছিল সে উত্তর বলল হে মনিবর রাজা ধনক আমি

পৰোপকাৰী সাধু বনাই স্বাভাৱিক কৰ্ম হে হৃশ শ্ৰেষ্ঠ আমি অত্যন্ত অপৰাধ কৃপা কৰি আমাৰ প্ৰতি প্ৰচন্ন হওঁ তয়াল দাকুণ্ড মুনি বনলন হে মালিক তোমাৰ মংগলৰ জন্ম শুভ ফল প্ৰদানকাৰী একদেশ কৰিছিল তুমি আচাৰ মাহে কৃষ্ণ পক্ষে গুগিনী নামক একাদশী ব্ৰত পালন কৰ এই ব্রতের প্রভাবে থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ হেমালী তাকে প্রণাম জানাল পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল এইভাবে হেমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল পত্নী সহ সুখে জীবনযাপন চোখে লাগলো হে মহাৰাজ যোধি আমি আপোনাৰ কাষে এই ব্ৰত উপবাসে মহিমাকৃত এই ব্ৰত পালনে অষ্টাশী হাজাৰ ব্ৰাহ্মণকে ভোজন কৰাান লাভ হয় যে ব্যক্তি এই মহা পাপ বিনাশকাৰী উপল পদায় যোগি একদৰ কথা পাঠ শ্ৰৱণ কৰে সেই অতিতে মুক্ত হয় হৰে কৃষ্ণ